আমরা কি আমাদের স্বদেশে প্রত্যাবর্তন করব না? শেখ হাসিনা কি বাংলাদেশের লোক? এখন আপনি ভোট করেন কত পার্সেন্ট লোক শেখ হাসিনার পক্ষে?
5ই আগস্টের পেছনে আপনার ভূমিকাকেও একটা দায়ী করা হয়, অনেকে আপনাকে নিয়ে অনেক সমালোচনা করেন আপনার দলের ভেতরেই, যে সেই সময় ছাত্রলীগ আন্দোলন দমনে যথেষ্ট,
কোথায় আমি ছাত্রলীগকে যথেষ্ট বলেছি? আমি চ্যালেঞ্জ করছি, আমি এই কথা বলি। ইউনূস সরকারের পক্ষ থেকে আপনি কি কোনো গ্যারান্টি দিতে পারবেন? রাজনীতি করে দেশের জনগণের জন্য, জনগণের কাছে কোনো ভুল স্বীকার করতে আমাদের কোনো এ ব্যাপারে কোন প্রকার অস্বীকৃতি থাকবে না।
মানে ব্রিটিশ এমপি হিসেবে ভদ্রতা ভব্যতার পরিচয় দিচ্ছেন তিনি, কিন্তু বাংলাদেশের সাবেক এমপি মন্ত্রী হিসেবে বা প্রধানমন্ত্রী হিসেবে সেখানে ভদ্রতা ভব্যতার প্রয়োজন নাই। তখন জঙ্গি, সুদখোর বা মানে তখন যা খুশি খুনি এগুলো বলে ফেলা যায়, তখন আসলে ভদ্রতা ভব্যতার সমস্যা হয় না।
আপনি তো এখন বায়াসড।
মানে আচ্ছা, জনাব ওবায়দুল কাদের, আপনার একটা বক্তব্য, মানে আপনাদের পতন হয়েছে, সরকার পতন হয়েছে, আপনারা কি আপনাদের চেহারা আয়নায় দেখছেন? মানে সেই মাগুরা নির্বাচন বা 15 ফেব্রুয়ারি নির্বাচন, তার
অবশ্য আত্মবিশ্লেষণ আছে, আমাদের আত্মবিশ্লেষণ আছে,
হ্যাঁ, সেই আত্মবিশ্লেষণের নির্বাচনে কোনো সমস্যা আপনারা খুঁজে পান না? মানে আপনাদের কোনো দোষ ত্রুটি অপরাধ খুঁজে পান না?
আমাদের সোল সার্চিং আছে। আমরা নিজেদের ভূমিকা, কর্মকাণ্ডের মূল্যায়ন অবশ্যই আমরা করছি,
জি, সেই মূল্যায়নের মধ্যে কি নির্বাচনে আপনাদের কি অবস্থা বা আপনারা কিভাবে নির্বাচনগুলো করেছেন, তিনটি বিতর্কিত নির্বাচন, সেটি নিয়ে আপনারা মূল্যায়ন করছেন না?
সব করছি, কিন্তু আমি যেগুলো বলছি সেগুলো কি আপনার ভালো লাগছে
না, সেগুলো বাস্তবতা। আপনি আরেকটা বাস্তবতার কথা বলছেন, অতীতের কথা বলছেন।
না? তো এখন আপনি অন্যকে দোষ দেবেন, আপনি নিজে ভালো থাকলেই তো আরেকজনকে দোষ দিতে পারেন। আপনার নিজেরই তো গোলমেলে অবস্থা, আপনারা নিজেরাই তো নির্বাচন করেছেন, গণবিরোধী নির্বাচন, প্রহসনমূলক নির্বাচন। তারপর আমি এই মুহূর্তে কাউকে অপবাদ দিতে চাই না। আমাদের গণতন্ত্রের পথে অগ্রযাত্রায় আমরা মিনিমাম পয়েন্টে ম্যাক্সিমাম ঐক্যবদ্ধ থাকবো, এমন একটা মানসিকতা আমাদের সকলেরই থাকা উচিত।
জি জি।
আজকে মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছে, স্বাধীনতার আদর্শে যারা বিশ্বাস করে, তাদের সাথে আমাদের অনেক বিষয়ে আদর্শগত বিরোধ থাকতে পারে, কিন্তু কিছু কিছু বিষয়ে কমন পয়েন্ট আছে যেগুলো ম্যাক্সিমাম ইউনিটি করার পথে সহায়ক হতে পারে।
তারা যদি মূল্যায়নটা যথাযথভাবে করে তাহলে এটা তো ভিন্ন কথা।
আমি আসলে স্পষ্ট হতে পারছি না, তারা মানে কারা? আপনি কি বিএনপি কে মিন করছেন?
আমি এমন ধরনের কথা বলবো না।
মানে আপনি এটা
বিএনপিকে নিয়ে আপনি এত ব্যস্ত কেন?
বিএনপি সামনে ক্ষমতায় যাবে বলে সবাই ধারণা করছে বাংলাদেশে এখন।
আমি বলছি আমাকে ইলেকশন করতে, আমার ইলেকশন, তারা আগামী পার্লামেন্ট এমন ভাবে সাজাতে চায় যেখানে মুক্তিযুদ্ধের সপক্ষে কেউ ওই পার্লামেন্টে থাকবে না।
হ্যাঁ,
ঠিক সেভাবে তারা একটা নির্বাচন করতে চাইছে। ইউনুস প্রেসিডেন্টের একটা গ্রহণযোগ্য, তার কাছে সুবিধাজনক গ্রহণযোগ্য কিছু ক্ষমতা নিয়ে আজকে সংস্কারের উদ্দেশ্যটা আমরা বুঝি, তিনি আবার প্রেসিডেন্ট হতে চান, সেটা ওনার লক্ষ্য। আবার লোকে বলছে যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এই দুটি বিষয়ে সমঝোতার কোনো বিষয় হয়তো আছে, সেজন্যই লন্ডনের এই বৈঠকটি হতে যাচ্ছে।
জি জি, মানে সেই সমঝোতার জন্য লন্ডনে বৈঠকটি হতে যাচ্ছে। জি জি, এতটুকু তো নিশ্চয়ই ক্লিয়ার, এতটুকু তো নিশ্চয়ই ক্লিয়ার।
Are you clear?
কিন্তু নির্বাচন নিয়ে যে তিনটি বিতর্কিত নির্বাচন, আপনি বলছিলেন অতীতের নির্বাচন গেলে সেই প্রশ্নগুলোর কথা আপনি বলছিলেন, বিতর্কগুলোর কথা বলছিলেন, কিন্তু তিনটি যে নির্বাচন আপনাদের সময় হলো, সেই নির্বাচনের দায় কি আপনারা নেন? সেই নির্বাচন বিতর্কিত, সেই নির্বাচনও দেশে বিদেশে বিতর্কিত।
কোন নির্বাচন?
14, 18, 24,
হ্যাঁ,
14, 18 এবং 24, 2014, 2018, 2024
2008-এর নির্বাচন
মোটা দাগে গ্রহণযোগ্য।
গ্রহণযোগ্য নয় কি?
জি, মোটা দাগে, যদিও সেটি নিয়ে অনেকে প্রশ্ন তোলেন, কিন্তু মোটা দাগে একটা গ্রহণযোগ্যতা এমনকি বিএনপির লোকেরাও বলেছেন তখন।
তাহলে এই নির্বাচনটা তো আমরা গ্রহণযোগ্য করেছি,
এটা তত্ত্বাবধায়ক সরকারের সময় হয়েছিল।
সেটা গ্রহণযোগ্য করেছি। 14-18, আপনার কি মনে আছে প্রধানমন্ত্রী গণভবনে বেগম জিয়াকে আমন্ত্রণ করেছিল?
জি
তিনি কি এসেছিলেন?
না,
উল্টো গালিগালাজ করেছে, অকথ্য ভাষা। বেগম জিয়ার ছেলে মারা গেছে, সে কোকর মৃত্যুর পর প্রধানমন্ত্রী তার বাসায় খবর দিয়ে গুলশানে গিয়েছে।
বাইরের দরজা বন্ধ, ভেতরের দরজা বন্ধ, তাকে ঢুকতে দেওয়া হয়নি।
কিন্তু তাই বলে গ্রহণযোগ্য নির্বাচনের অধিকার থেকে, মানে আপনি সেটা বলতেই পারেন জনাব ওবায়দুল কাদের।
এটা কোন রাজনীতি? যদি ঘরের দরজা বন্ধ না হতো, সংলাপের দুয়ারও এদেশে এভাবে বন্ধ হওয়ার কথা ছিল।
জি
ঘরের দরজা বন্ধ করে বিএনপি সংলাপের দরজা বন্ধ করেছে।
জি, এবং তারপর তারা আপনারা আর সংলাপের দরজাটা খুললেন না, কিন্তু দোষটা যাই হোক, আপনি বলছেন বিএনপি, জি আপনি বলছেন
আপনি আমাকে আপনার ঘরে ঢুকতে দিলেন না, আপনি আমাকে ঘরে ঢুকতে দিলেন না, সমবেদনা জানাতে দিলেন না, তো সেটা কি আমি বলবো না? সেটা কি অসত্য? আর 2018 সালের নির্বাচন নিয়ে কথা বলতে পারেন, কিন্তু প্রমাণ তো যারা অভিযোগ করেন তারা কোনো প্রমাণ তো দিতে পারেন।
জি
একটা পার্টিকুলার সংসদ এলাকার নির্বাচন,
নির্বাচনগুলোর কারণে পরবর্তীতে মানে একটার পর একটা নির্বাচন, 14, 18, 24, একটার পর একটা নির্বাচনে মানুষ যে তার মানে প্রাপ্য ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছিল, এর দায় কি আপনারা নেবেন কিনা? 15ই ফেব্রুয়ারির দায় বহুবার বিএনপি কে দেওয়া হয়েছে,
এটা কোনো অভিযোগ তো ছিল না। বিএনপিকে দেয়া হয়েছে, বিএনপি কি দায় স্বীকার করেছে? তাহলে আমাকে কেন বলছেন দায় স্বীকার?
মানে বিএনপি যা করবে আপনারাও তাই করবেন।
আমাদের নিজস্ব মূল্যায়ন অবশ্যই আছে, সেটা সময় মতো আমরা প্রকাশ করব।
হ্যাঁ, কিন্তু মানুষ আসলে মানুষের, আপনারা জনগণের রাজনীতি করেন, জনগণ।
আমরা জনগণের রাজনীতি করি, যা বলবো জনগণ সেটা দেশের মাটিতে সময় আসলে বলবো।
আচ্ছা আচ্ছা,
আমরা তো এখন কোথাও দাঁড়াতেই পারি না।
তার মানে এটা স্পষ্ট হলাম যে আপনারা এই তিনটি নির্বাচনে আপনারা কোনো দায় এখন পর্যন্ত স্বীকার করছেন না, ভবিষ্যতে স্বীকার করবেন কিনা সেটা আপনারা চিন্তা করবেন। এটা কি সামারি?
আমি এ ধরনের কথা বলি,
আমাকে একটু সামারি বলবেন যে আপনারা তিনটি নির্বাচনের দায় স্বীকার করেন করেন না?
আমি আমাদের মূল্যায়ন আছে, সেটা সময় মতো আমরা বলব।
হ্যাঁ, আচ্ছা, সময়।
দেশের মাটিতে রাজনীতি করি দেশের জনগণের জন্য। জনগণের কাছে কোনো ভুল স্বীকার করতে আমাদের কোনো এ ব্যাপারে কোন প্রকার অস্বীকৃতি থাকবে না।
জি, আমাদের এই প্রোগ্রামগুলো দেশের মানুষই দেখছে, আমরা দেশের মানুষের জন্যই আসলে এই সাংবাদিকতাটা। আপনি যদি এখানেও বলেন দেশের মানুষই আসলে শুনবে।
আমেরিকায় বসে পড়ছে, আমেরিকায় বসে কি ক্ষমা চাইবে বাংলাদেশের জনগণের কাছে?
হ্যাঁ, সমস্যা কি? মানে ক্ষমা চাওয়ার মতো অবস্থা থাকলে সমস্যা কি? বার্তাটা তো বাংলাদেশের জনগণের কাছেই পৌঁছাচ্ছে।
না, আমি আমার দেশের কি, আমার দেশের জনগণের কাছে আমি বলি, বারবার এই কথাটি বলে, তারপরে বারবার
আচ্ছা আচ্ছা, স্পষ্ট। আপনি জি জি স্পষ্ট। আপনি আপনি আমি পরের প্রশ্নে যাই, আমি পরের প্রশ্নে যাই।
আমাকে এই প্রশ্ন থেকে আপনি সরাতে তো পারবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি এখন নিজেই সরে যাই, আমি নিজেই সরে যাই। আপনি দেশের জনগণের কাছে গিয়ে যখন ক্ষমা চাইবেন তখন আমরা নিশ্চয়ই দেখবো যে কেন ক্ষমা চাচ্ছেন, কতটা ক্ষমা চাচ্ছেন বা আদৌ চাচ্ছেন কিনা। আপনারা দেশে যাবেন?
সাথে সাথে একটা রাজনৈতিক দল হিসাবে অন্য যারা নির্বাচনের নামে প্রহসন করে তাদেরকে কি আপনি বলবেন না ক্ষমা চাইতে?
হ্যাঁ, হুম হুম,
বলবেন কি না?
জি, মানে তাদেরকে তো
আমাকে বলছেন, তাদেরকে কেন বলছেন?
তাদেরকে কেন বলছেন? তাদেরকে তো না না না, সাহস কেন থাকবে না? তাদেরকে তো এতদিন ধরে বলেই এসেছেন, আপনারা তো বলেই এসেছেন, আমরাও জিজ্ঞাসা করেছি যে আপনারা নিজেরা যেটা করতে পারেন নাই, আপনারা নিজেরা তত্ত্বাবধায়ক সরকার দিতে চান নাই, এখন নিজেরা কেন চান? এই প্রশ্নগুলো তো আমরা বারবার তখনও করেছি। এখন আপনাদেরকে তো এই জবাবগুলো দিতে হবে যে তিনটি নির্বাচন আসলে আপনারা কি করলেন। যাই হোক, এটা আপনি বলেছেন, আপনি দেশে দেশে ফিরে ক্ষমা চাইবেন।
তত্ত্বাবধায়ক সরকার তো বাদ দিয়েছে আদালত, ওনাদের
জি, আদালতের যে মানে
সেই সর্বোচ্চ আদালত, আমরা তো বাদ দিই।
এখনো আদালত 21শে আগস্টের মামলার রায় বাতিল হয়ে যাচ্ছে, মানে কারণ সবাই ছাড়া পেয়ে যাচ্ছে, এটিএম আজহারুল ইসলাম ছাড়া পেয়ে যাচ্ছেন, আদালতের রায় সবকিছু হচ্ছে। অতএব আদালত আদালতের জায়গায় থাকুক। আমি আপনার কাছে আসি, আপনারা দেশে ফেরার কথা বলছেন, দেশে ফিরে ক্ষমা চাইবেন, দেশে আপনারা ফিরবেন কিভাবে, কখন, সেই পরিকল্পনাটা কি? যদি জিজ্ঞাসা করি যে সম্প্রতি আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি, তিনি চিকিৎসার জন্য বাইরে এসে তখন অনেক আলোচনা হলো, এক মাস পরে তিনি দেশে ফিরে গেলেন। আপনিও যখন সরব হলেন, কথা বলতে শুরু করলেন 9.5 মাস পর, তখন প্রথমেই বলছিলেন যে আপনার শারীরিক অবস্থা, অসুস্থতা, আপনাকে ওষুধ খেতে হয়, এজন্য আপনি ঝুঁকিটা নিতে পারেন নাই, আপনি আত্মগোপনে ছিলেন এবং তারপর দেশ থেকে চলে আসছেন। আব্দুল হামিদ 80 ঊর্ধ্ব একজন ব্যক্তি, তিনি সাহস করে দেশে ফিরতে পারলে আপনারা সেই সাহসটা পাচ্ছেন না কেন? জনাব ওবায়দুল,
আপনি ইউনূস সরকারের পক্ষ থেকে আপনি কি কোনো গ্যারান্টি দিতে পারবেন যে আমরা আব্দুল হামিদের মতো ফিরে যেতে পারবো নিরাপদে? পারবেন?
আমি তো পারবো না। আব্দুল হামিদ কি সেই গ্যারান্টিটা পেয়েছিলেন?
যা পারবেন না তা বলেন।
মানে আব্দুল হামিদ কি সেই গ্যারান্টি পেয়েছিলেন?
আব্দুল হামিদের সাথে এটা মিলিয়ে দিলাম, এটা আপনিও বুঝেন আমিও বুঝি।
না, আমি হ্যাঁ হ্যাঁ
একদম 80 বছরের বেশি, 83-84 বছর ওনার বয়স, উনি খুবই অসুস্থ মানুষ। এখন ওনার সাথে আজকে তোফায়েল আহমদ আমাদের একসময় ডাকসাইটের নেতা, তিনি আজকে স্মৃতিশক্তিও হারিয়ে ফেলেছেন, একদম বিছানায় শুয়ে আছে।
হুম
তো এদের সাথে তুলনা করে তো
ঠিক, মানে এনারা অসুস্থ বলে এনারা সাহস পাচ্ছেন, বেশি অসুস্থ বা বেশি বয়স, আপনারা কম, একটু অপেক্ষাকৃত কম বয়স বা অপেক্ষাকৃত কম অসুস্থ, এই জন্য কম সাহস, এটা কি কোনো কারণ?
আপনি গ্যারান্টি দেন আমার দেশে গিয়ে আমি নিরাপদ থাকবো, তার থেকে আমার অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করে দিয়েছে। প্রতিদিন আমার দলের লোকদের পিটিয়েছে, আমার ছেলে মেয়েদের স্কুলে যেতে দিচ্ছে, আমার ছেলে মেয়েদের পরীক্ষা দিতে দিচ্ছে না। কি যে অত্যাচার, কি যে নিপীড়ন। আওয়ামী লীগ করে আইনজীবীরা আদালতে যেতে পারছে না, কথা বলতে পারছে না। এগুলো কি আপনি জানান না?
জি, আওয়ামী লীগের উপর নির্যাতন হচ্ছে, হয়েছে সেটা আমরা দেখেছি, কিন্তু এই গ্যারান্টিটা আপনারা কে দেবে আপনাদেরকে?
হয়েছে না হচ্ছে?
জি, এই
It's a continuous agenda.
কিন্তু আপনি যে গ্যারান্টির কথা বলছেন, এই গ্যারান্টিটা আপনাকে কে দেবে?
কারণ আওয়ামী লীগ শেষ করে
মানে যদি গ্যারান্টি না পান আপনারা কখনোই ফিরবেন না, বা গ্যারান্টি আদায়ে আপনারা কি করছেন?
আমরা সেটা করে নেব। হ্যাঁ,
কিভাবে করে নেবেন? মানে
পথ যদি খোলা না থাকে আমরা পথ করে নেব, কারণ আমরা রাজনীতি করি।
সেই পথটা কিভাবে করে নেবেন? আপনি একটা ইন্টারভিউতে, আচ্ছা আপনার কৌশলও বলবেন না, আপনি বলছিলেন,
কৌশলগত ব্যাপার, আপনাকে কৌশল কেন বলবো?
আচ্ছা ঠিক আছে, আপনাদের আরেকটা কৌশল নিয়ে
বাংলাদেশের রাজনীতি দুয়ার যখন অবরুদ্ধ, তখন তো আমাকে কৌশল করতেই হবে। আমার এত নেতা কর্মী জেলে, আজকে লক্ষ লক্ষ কর্মী বাড়িঘর ছেড়ে পথে পথে ঘুরছে। তারপর আমরা যারা অনেকে দেশের বাইরে, আমরা কি আমাদের স্বদেশে প্রত্যাবর্তন করবো না? শেখ হাসিনা কি বাংলাদেশের লোক? এখন আপনি ভোট করেন, কত পার্সেন্ট লোক শেখ হাসিনার পক্ষে? আমি তো মনে করি বেশিরভাগ মানুষ। সেই সুযোগটা তো পাবলিক পাবে না, সেই ভোট তো হবে না। যে ভোটে আপনি আমাদেরকে যে ভোটের জন্য দোষী সাব্যস্ত করেন, বাংলাদেশে তো একটা নোংরা ভোটাভুটি হতে যাচ্ছে, আর এটার কোনো ঠিকও নেই। ইউনুস সকালে এক কথা বলে, বিকেলে আর এক কথা বলে। সমস্ত ব্যর্থতার জন্য দায়ী করে ভারত আর শেখ হাসিনাকে, আর কোনো দায়ী কিছু নেই। শেখ হাসিনাই একমাত্র দোষী, ভারতই একমাত্র দোষী, এটাই তাদের অপপ্রচার।